একটি ছোট শহরে এমিলি নামে এক তরুণী লেখক হওয়ার স্বপ্ন দেখত। প্রায়শই সে তার প্রিয় বইয়ের পাতায় নিজেকে হারিয়ে ফেলত। তার সহকর্মী এবং পরিবারের কাছ থেকে সন্দেহের মুখোমুখি হওয়া সত্ত্বেও এমিলি তার গল্পগুলিতে তার হৃদয় ঢেলে দিত। বিশ্বাস করত যে একদিন তার কথা অন্যদের অনুপ্রাণিত করবে। একদিন সে তার ছোট গল্পটি স্থানীয় প্রতিযোগিতায় জমা দেওয়ার সিদ্ধান্ত নেয়। আশা করে যে সে যে স্বীকৃতির জন্য আকাঙ্ক্ষা করেছিল, এবার সেটা অর্জন করবে। যখন ফলাফল ঘোষণা করা হয়, তখন এমিলি তার নাম বিজয়ী হিসেবে ডাকা শুনে সে আবেগে আত্মহারা হয়ে ওঠে। সেই মুহূর্তে তার সমস্ত কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় বৈধতা পেয়েছে। তার মধ্যে প্রেরণার এক নতুন শিখা জ্বলে উঠেছে। এমিলি আরও বেশি আবেগের সাথে লিখতে শুরু করে। প্রতিটি গল্পে তার অভিজ্ঞতা ও স্বপ্ন ঢেলে দেয়। অনলাইনে তার গল্পগুলো ভাগ করে নেওয়ার সময় সে এমন কিছু শ্রোতা খুঁজে পেয়ে অবাক হয়েছিল, যারা তার কথার সাথে অনুরণিত হয়েছিল, সহ স্বপ্নদর্শীদের একটি সম্প্রদায় তৈরি করেছিল।
এইরকম ভিডিও আরও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দিও। বাই বন্ধুরা।